শিক্ষার্থী বন্ধুরা আসসালামু আলাইকুম। Basic Math সিরিজের লসাগু গসাগু অধ্যায়ে আপনাদের স্বাগত। শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের জন্য আমরা ফলো করছি খায়রুল বেসিক ম্যাথের তৃতীয় চ্যাপ্টার। আমাদের আজকের আলোচ্য বিষয় লসাগু নির্ণয়। চলুন বন্ধুরা, বই খাতা নিয়ে বসে পড়ি এবং আমাদের সাথে অনুশীলন করা শুরু করি। বন্ধুরা, লসাগু কি? আমরা ছোট সময় থেকে শিখে এসেছি লঘিষ্ঠ সাধারণ গুণিতক, কিন্তু অনেক মানুষই জানে না যে আসলে লঘিষ্ঠ শব্দের অর্থ। লঘিষ্ঠ এর ইংরেজি শব্দ হচ্ছে লিস্ট, সাধারণ মানে হচ্ছে কমন, তা এবং গুণিতক মানে হচ্ছে মাল্টিপল। তাহলে ইংরেজি যদি করি তাহলে এর দাঁড়ায় লিস্ট কমন মাল্টিপল। খাঁটি বাংলা শব্দ যদি আমরা চিন্তা করি তাহলে লসাগু শব্দ হচ্ছে সবচেয়ে ছোট গুণফল, সবচেয়ে ছোট গুণফল। তাহলে আমাদের প্রশ্ন জাগতেই পারে, একদম সাধারণ একদম ছোট সিম্পল একটা যদি লসাগু আমরা চিন্তা করি তাহলে চার এবং ছয়ের লসাগু কত? আমরা তো এই সংজ্ঞা অনুসারে করার চেষ্টা করি তাহলে চারের গুণিতকগুলো আমরা এখানে লিখতে চাস লিখে রেখেছি চার, আট, বারো, ষোলো, চব্বিশ, বিশ, চব্বিশ, আঠাশ, বত্রিশ, ছত্রিশ এবং এভাবে চলতেই থাকবে। এবং সেমভাবে ছয়ের গুণিতক আমরা লিখছি ছয়, বারো, আঠারো, চব্বিশ, তিরিশ এবং ছত্রিশ। তো এরমভাবে চলতেই থাকবে। এখন লক্ষ্য করেন এই গুণিতকগুলোর মধ্যে এখানে দুই জায়গায় বারো আছে, দুই জায়গায় চব্বিশ আছে, দুই জায়গায় ছত্রিশ আছে, অর্থাৎ কি তাদের গুণিতকগুলোর মধ্যে কিছু কিছু কমন আছে। এখানে বারো কমন, এখানে চব্বিশ কমন, এখানে ছত্রিশ কমন। তাহলে আমাদের প্রশ্নটা হচ্ছে আমাদের লসাগু কত? আমাদের সংজ্ঞায় বলা আছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, অর্থাৎ কি সবচেয়ে ছোট গুণফল। তো সবচেয়ে ছোট গুণফল কোনটা? বারো। তার মানে চার এবং ছয়ের লসাগু হচ্ছে বারো। শিক্ষার্থী বন্ধুরা, আমরা লসাগু আমাদের যে ছোট ক্লাসগুলো আছিল সেগুলোতে আমরা দুইভাবে করে আসছি। একটা হচ্ছে ইউক্লিডীয় পদ্ধতি, আর একটা হচ্ছে উৎপাদকের সাহায্যের পদ্ধতি। আমরা দুইভাবে আপনাদের সাথে অনুশীলন করব এবং সর্বশেষে আমরা কিভাবে সময় সেভ করে নির্ভুলভাবে লসাগু করা যায় মাত্র পাঁচ সেকেন্ডে আপনারা করতে পারবেন। পাঁচ সেকেন্ডে কীভাবে লসাগু নির্ণয় করা যায় সেই পদ্ধতিটাও আমরা আপনাদের শেখাবো। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের সাথে থাকুন এবং আপনারা লসাগু নির্ণয়ের সবচেয়ে মজাদার টেকনিক সেটা আপনারা শিখে নিন এবং আপনাদের বন্ধুবান্ধবকেও এই জিনিসটা শেয়ার করুন, যারা তারাও সময় সেভ করে দ্রুত লসাগু নির্ণয় করতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এখানে একটি প্রশ্ন আছে তিন, ছয়, আট এবং বারো এর লসাগু নির্ণয়। বন্ধুরা, আমরা আগেই বলেছি লসাগু আমরা ছোট সময় দুইভাবে করে এসেছি। একটা হচ্ছে ইউক্লিডীয় পদ্ধতি, আর একটা হচ্ছে উৎপাদকের সাহায্যে লসাগু নির্ণয়। আমরা দুই পদ্ধতি এখানে করব। দেখেন, আমরা ছোট সময় থেকে বেশি সময় যে অঙ্ক যেভাবে করে এসেছি আমরা সেইভাবে করার চেষ্টা করছি। এখানে আমরা ইউক্লিডীয় পদ্ধতিতে আমরা যেভাবে করেছি, এখানে যে যে সংখ্যাগুলোর মধ্যে ভাগ যায়, দেখেন তিন, ছয়, আট, বারো, এ যদি আমরা দুই দিয়ে যদি ভাগ করি তাহলে তিন, তিন, চার এবং ছয়, এটাকে এই সংখ্যাগুলোকে আবার দুই দিয়ে ভাগ যায়। তাহলে দুই দিয়ে দুই করলাম, এখানে তিন, তিন, দুই এবং ছয়। এবার দেখেন তিন দা ভাগ যায়, সবগুলোরে তিন দা ভাগ যায়, মিনিমাম দুইটা সংখ্যা লাগবে যে আমরা যে ভাগ করার জন্য। তাহলে এবার দেখেন তিন দা যদি ভাগ করি এখানে হয় এক, এক, দুই এবং এক। তাহলে লসাগুটা হবে কত? লসাগু হচ্ছে এই যে লসাগুটা হবে কত, এই দুই গুণ এই দুই গুণ এই তিন, আরেকটা দুই আছে, আমরা এখানে দুই ইন্টু তিন। তাহলে লসাগুটা হচ্ছে আমাদের এখানে কত হয় আট, আট তিন গুণ করলে হয় চব্বিশ। এভাবে দেখেন, এইবার দেখেন এই উৎপাদকের সাহায্যে যদি আমরা করি তাহলে আমাদের যে কমনগুলো আছে এখানে তিনটা দুই আছে, সেখান থেকে আমরা একটা দুই নিব। এখানে দুইটা দুই কমন যায়, সেখান থেকে আমরা একটা দুই নিব। তারপরে এখানে আরেকটা দুই আছে যেটা কমন না, লসাগু ক্ষেত্রে কমনটাও নেব আনকমনটাও নেব। তাহলে আনকমন কি থাকে শুধু এখানে একটা দুই অবশিষ্ট থাকে। এখন এ এখানে আরেক তিনটা তিন আছে, সেখান থেকে আমরা কি করব একটা তিন নিব। এবার দেখেন আগের মতো হয়ে যাচ্ছে, লসাগু হচ্ছে এখানে আমাদের চব্বিশ। শিক্ষার্থী বন্ধুরা, আমরা লসাগু নির্ণয় এই দুইটা পদ্ধতি ছোট সময় করে আসেছি, কিন্তু আমাদের চাকরি পরীক্ষাতে এভাবে করার আসলে সময় নেই। আমাদের চাকরি পরীক্ষাতে আপনাকে সময় সেভ করতে হবে, সেই জন্য সময় সেভ করবে কিভাবে নির্ভুলভাবে করা যায় আজকে আমরা আপনাদের সেই নতুন নিয়মটা শেখাবো। বন্ধুরা পুরো ভিডিও দেখবেন, আশা করি উপকৃত হবেন। চলুন আমরা কিভাবে টাইম সেভ করে লসাগু খুব দ্রুত করা যায় সেটা আমরা শিখ শিক্ষার্থী বন্ধুরা, আমরা নতুন নিয়মে কিভাবে সময় সেভ করে লসাগু নির্ণয় করা যায় সেটা আবার শিখব। এবার দেখেন এই নিয়মে লসাগু নির্ণয় করার জন্য আপনাকে যে জিনিসটা খেয়াল করতে হবে, এই তিন, ছয়, আট, বারো এর মধ্যে যদি কোনো সংখ্যার গুণনীয়ক থাকে, যেমন তিনের গুণনীয়ক এখানে ছয় আছে, ছোট সংখ্যার যে গুণনীয়ক থাকে তাহলে ওই ছোট সংখ্যাটা আমরা হিসাব থেকে আমাদের হিসাব থেকে বাদ দেব। যেমন এখানে তিনের গুণনীয়ক ছয় আসে, তাহলে তিনকে আমরা এভাবে কাটা দিয়ে দিব। সেমভাবে ছয়ের গুণনীয়ক বারো আছে, তাহলে ছোট সংখ্যাটা আমাদের কাটা দিয়ে দেব। তাহলে আমাদের অবশিষ্ট থাকে কত? আট এবং বারো। আমরা আগে জানি এদের লসাগু হবে আট এবং বারোর মধ্যে যে বৃহত্তম সংখ্যা অথবা বৃহত্তম সংখ্যার চেয়ে বড় কোনো সংখ্যা। দেখেন এই বারোকে যদি আট দ্বারা ভাগ যেত তাহলে এই বারোই হতো আমাদের লসাগু। যেহেতু এই বারোকে আট দ্বারা ভাগ যায় না, সেজন্য বারো আমাদের লসাগু এখানে হচ্ছে না। এখন আমরা একটা পদ্ধতি যদি কল্পনা করি, এই বারোকে যদি আমরা দুই দ্বারা গুণ করি, গুণ করলে কত হয়? চব্বিশ। এবার দেখেন এই চব্বিশে কি আট দ্বারা ভাগ যায়? অবশ্যই যায়। তাহলে এই চব্বিশে আমাদের লসাগু। বুঝতে পারছি নতুন নিয়মটা? আমরা যে যদিও প্রথমবার আপনার একটু কষ্ট হচ্ছে, কিন্তু যদি আমরা বারবার প্র্যাকটিস করি তাহলে আমরা অবশ্যই সফল হব। আর একটা আমরা অঙ্ক যদি করি তাহলে আপনারা এটা একদম ক্লিয়ার হয়ে যাবে। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের দ্বিতীয় প্রশ্ন দেখুন, চার, আট, বারো, ষোলো এবং চব্বিশের লসাগু। আমরা যদি নতুন নিয়ম করি এটা আমাদের পাঁচ মিনিট লাগবে করতে। দেখেন চারের গুণিতক আট, সেজন্য চার বাদ। এখানে আটের গুণিতক ষোলো, সেজন্য আমাদের আটও বাদ। আবার এই বারোর গুণোত্তর আছে চব্বিশ, সেই জন্য আমাদের বারো বাদ। তাহলে আমাদের লসাগু মূলত করতে হচ্ছে এই ষোলো এবং চব্বিশ। এখন ষোলো দিয়ে তো চব্বিশকে ভাগ যায় না, তাই সেজন্য আমরা কি করব, চব্বিশকে যদি আমরা দুই গুণ তিন গুণ এরকমভাবে বাড়াইতে থাকি, যতভাবে যে পর্যন্ত আমাদের এটা দিয়ে ভাগ ষোলো দিয়ে নিঃশেষ ভাগ না যায়। এখন চব্বিশকে যদি আমরা দুই গুণ করি, দুই গুণ করলে কত হয়? আটচল্লিশ। দেখেন তো আটচল্লিশ, এই আটচল্লিশকে ষোলো দ্বারা ভাগ যায় কিনা? অবশ্যই যায়, তিন ষোলো আটচল্লিশ। তাহলে আমাদের এতগুলার লসাগু হচ্ছে আটচল্লিশ। খুব সহজ না? এক কত সময় লাগছে? সর্বোচ্চ পাঁচ মিনিট, সর্বোচ্চ আপনার পাঁচ সেকেন্ড সময় লাগবে এইভাবে যদি আপনি লসাগু নির্ণয় করেন। বুঝতে পারছি? তাহলে আমরা ভিডিও আর বড় বানাচ্ছি না, আপনাদের যে হোমওয়ার্ক থাকবে এবং কমন সেকশন থাকবে, যদি কোনো প্রশ্ন আমাদের আপনাদের সমস্যা হয় আমাদের কমেন্টে লিখবেন, আমরা অবশ্যই সলভ করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ শিক্ষার্থী।